হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো হলো আমার মিনি বাগানে একটা ব্লগ করে দেখাবো। প্রথমে তোমাদের আমার ফুলের সুন্দর সুন্দর ছবি দিয়ে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবা না। কেমন আমার ফুলগুলো সেগুলো কিন্তু কমেন্ট করবা, এবং বাগানের কিছু টিপস পেতে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। সো কথা না বেরিয়ে শুরু করা যাচ্ছে আজকের ব্লগটি। এই যে প্রথমেই দেখাচ্ছে এই বেগুনি কালার ফুলটা, এটা হলো সূর্যমুখীর মতো প্রায়। দেখো ফুলটা অনেক সুন্দর। তো কার কার বাড়িতে এই ফুলটা আছে কমেন্ট করে জানিও। এরকম আছে হলো আমার কাছে চারটা, একটা গোলাপি আর একটা, আর দুটা হলো গাঢ় বেগুনি। এই যে দেখো, এটা হলো গাঢ় বেগুনি, ওইটা হলো হালকা, আরেকটা আছে হলো সাদা। একটা, দুইটা, এই যে তিনটা। আরেকটা আছে হলো এই যে সাদা, সাদাটা মরে গেছে কেন আসলে আমি জানি না। এই যে দেখো এখনও ফুল আসছে, ফুল আছে, হয়তো বেশি পানি দেওয়ার কারণে হয়তো মরে গেছে, আমি জানি না। এই যে আমি রেখে দিছি যদি এটা আবার বেঁচে যায় সেজন্য। এই যে একটা, মোট আছে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, সেম একদম, শুধু কালারটা একটু অন্যরকম। তারপর দেখাচ্ছি এই ফুলটা, এটা হলো হালকা বেগুনির মধ্যে, মাঝখানের জায়গাটা আবার সূর্যমুখীর মতো হলুদ। আমার কাছে এই গাছটা একদম ভালো লাগতেছে না, কারণ এই দেখো এটার পাতাগুলো কেমন কুকড়িয়ে কুকড়িয়ে গেছে। এটার মধ্যে দুইটা চারা আসছে, এই যে এখানে একটা, এই যে এদিকে আরেকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে সে চারাগুলো তুমি সংরক্ষণ করতে পারো এই গাছটা লাগালে। এরকম আছে আরও দুইটা, এই দুইটা হলো গাঢ় লাল খয়েরির মধ্যে, আর এটা হলো বেগুনি। এই দুইটা হলো লাল খয়েরি আর ওইটা হলো বেগুনি। আমি চারাগুলো সংরক্ষণ করে রেখেছি, যদি ওই গাছটা মরে যায় তাহলে এগুলো লাগানো যাবে আবার। এরকম আছে হলো আমার পাঁচটা মোট। সো তারপর দেখাচ্ছি গোলাপ গাছ। আমার কাছে গোলাপ গাছ আছে হলো তিনটা। এই যে এখানে একটা, এই মানে গোলাপ গাছ শীতকালে বড় ফুটে এবং গ্রীষ্মকালে ছোট ফুটে। দেখো আমার গোলাপটাও কিন্তু ছোট। এই যে এখানে আরেকটা আছে, এটা হলো সাদার মধ্যে সাইডগুলো দিয়ে গোলাপি কালার। সো এই গোলাপটা কিন্তু অনেক বড় হয়ে ফুটে। দেখো সবগুলো ডালা কিন্তু আমি কেটে দিছি এখন। এই যে দেখো ডালাগুলো কাটলে ফুলটা আরও বড় হবে এবং শাখা প্রশাখা অনেক বড় হবে, ডালাগুলো অনেক বেশি হবে। সো ফুলটা ধরবে বেশি একদম। যে এটারও ডালা আমি কেটে দিছি, ফুলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো এটা ছোট হয়, এই যে এটারও ডালা কেটে দিছি। দেখো শাখা প্রশাখা আসছে এখানে, ওই দিক দিয়ে একটা পাতা ধরছেও লালের মধ্যে পাতাটা, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা কয়েকটাই শাখা প্রশাখা আসছে।
এই যে এই গাছটাও আমি কেটে দিছি, এই গাছটা অনেক বেশি গুঁড়িয়ে কেটে দিছি আমি, সেজন্য আমার নিজেরও অনেক খারাপ লাগছিল।
তারপর এই যে দেখো পাতাটা
এই যে দেখো, এই যে এখানে ড্যাম ছেড়তাস, দেখছো?
লালের মধ্যে পাতাটা, যখন পাতাটা ধরে তখন সবার কাছে একটু ভালো লাগে, কালারটাও একটু সুন্দর।
এটা কেটে দেওয়ার ফলে কিন্তু ড্যামটা ছাড়ে বেশি। এই যে ওইখান দিয়ে আর একটা ড্যাম ছাড়ছে, দেখিয়ে দিব তোমাদেরকে। আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে না মনে হয়। দেখো এই যে এখানে একটা, ওই যে ওই দিক দিয়ে একটা, মানে অনেকগুলোই ড্যাম ছাড়তেছে।
সেই প্রথম আমি এই ব্লগটা শুরু করছি আমার চ্যানেলে। এই যে আমার কাছে হলো তিনটা আছে, এই যে এখানে আরেকটা, এই ফুলটা ঝরে গেছে, অর্ধেকটা ঝরে গেছে আর অর্ধেকটা আছে।
সে তো কাটার ফলে ড্যামগুলো ছাড়ে বেশি, ডালাগুলো অনেক বেশি বড় হয়। এই যে দেখো, এই যে এখান দিয়ে একটা ড্যাম ছাড়ছে।
এই যে এখানে একটা ফুল আসছে, এই যে দেখো এটারও আমি কিন্তু ডালা কেটে দিছি,
পাতার কালারটা আমার অনেক ভালো লেগেছে, লালের মধ্যে।
ডালাগুলো অনেক বেশি বড় হবে সেই জন্য কেটে দিছি।
তারপর আর কি, এই যে এই দুইটা আছে, আরেকটা আছে গোলাপ গাছ, এই যে এটা,
যে পাতাও আসছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো সবগুলোর ডালা কিন্তু আমি কেটে দিছি,
এটা ফুলটা ঝরে গেছে। এই যে এখানে আরেকটা ফুল ধরছে।
দেখানোর চেষ্টা করতেছি আমি ধরে ধরে।
এই যে এটা ডালাগুলো কিন্তু আমি কেটে দিছি, দেখো।
আমার গোলাপ গাছ আছে হলো তিনটা।
তোমাদের।
তোমরা যদি চাও যে আমি গোলাপ গাছগুলো কিভাবে লাগিয়েছি পেতে চাইলে কমেন্ট করো, তাহলে আমি আরেকটা ব্লগে তোমাদেরকে দেখিয়ে দিব। আমার কাছে অ্যালোভেরা চারাও আছে অনেকগুলো, এই যে দেখো পড়ে আছে পাপড়িটা ঝরে ঝরে পড়ে যায়। এই যে একটা, দুইটা, মোট আছে তিনটা। আরেকটা টিপস তোমাদেরকে দিয়ে দিচ্ছি, গোলাপ গাছের নিচে যদি 7 পাতাওয়ালা একটা ডালা বের হয় তাহলে সাথে সাথে তুমি কেটে দিবা। এই যে আবার দেখাচ্ছি মরিচ গাছ, এই যে দেখো মরিচের পাতাগুলো কুকড়িয়ে কুকড়িয়ে গেছে, সেজন্য আমার একটু ভালো লাগতেছে না। আমি এটার মধ্যে স্প্রে করে ওষুধ দিয়ে দিব, ওষুধটা আনতে হবে, সেজন্য আমি আর দিতেও পারতেছি না। এটা হলো কালো মরিচের গাছ, এটার সাথে আমি একটা অ্যালোভেরাও লাগিয়ে দিছি। এই যে অ্যালোভেরাটা, এটা উঠিয়ে ফেলবো, এটা যেহেতু ছোট সেজন্য এটার সাথে লাগিয়ে দিছি। আমার কাছে অনেকগুলো মরিচ গাছ আছে, এই যে এখানে আরেকটা, আমি সাইডে নিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে দেখানো যাচ্ছে না ভালো করে। এই যে দেখো, মরিচ গাছে কিন্তু প্রথমে ফুলগুলো এসে ঝরে ঝরে পড়ে যাবে। তখন মরিচ গাছটাকে তুমি একটু বেশি করে পানি দিবা, যত্ন নিবা, তাহলেই হবে। তখন কোনো পোকামাকড় বা পিঁপড়া গাছটার মধ্যে থাকে, সেজন্যই এই যে মানে গাছটার মধ্যে ফুল এসে এসে ঝরে ঝরে পড়ে যায় এবং লাল হয়ে যায় ফুলটা। তখন তুমি মন খারাপ করার কোনো কিছু নেই, সেটা প্রথম প্রথম হয় এভাবে। এই যে আমি রেখে দিলাম। তারপর আরেকটা গাছ দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু মরিচ এসেছে অনেকগুলোই, সবগুলোর মধ্যে এসেছে আমার। এই যে দেখো, এটার পাতাটাগুলো কিন্তু কেমন কুকড়িয়ে কুকড়িয়ে গেছে। আমি ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখো, এই গাছটা কেমন বাঁকা হয়ে আছে, সেজন্য সোজা করে আমি রাখতে পারতেছি না। এই যে দেখো মরিচগুলো, এই মরিচটা একদম চিকন, এটা হলো বাংলা মরিচ গাছ, সেজন্য আমি এভাবে লাগিয়ে রাখলাম, ভালো লাগলো সেজন্য। আমি আর এই ব্লগটা বড় করতে চাচ্ছি না, কারণ আমার বাগানে এত গাছ আছে যে আমি একটা ব্লগে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, সেজন্য আবার মানুষ এত বড় ব্লগ দেখতে চায় না কেউই। আমি শর্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পুরো বাগানটা, মিনি বাগান। এই যে দেখো, আমার অ্যালোভেরা চারা আছে অনেকগুলো। অ্যালোভেরা কীভাবে মোটা করতে হয়, মোটা তাজা হয়, তারপর গাছ বের হয় তাড়াতাড়ি, তারপর ফুল গাছ লাগাতে হয় কিভাবে, ফুল গাছে কীভাবে যত্ন নিতে হয়, কি করতে হয়, সব আমার ব্লগে দেখাবো। তোমরা শুধু একটু কমেন্ট করবা কেমন লেগেছে আজকের ব্লগটা, সেটাও কমেন্ট করো। আচ্ছা, আমি আর বাড়াতে চাচ্ছি না, আমি তোমাদের শেষে দিয়ে কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি, ফুলের ছবি। ফুলের ছবিগুলো কেমন হয়েছে তোমরা দেখে বলো। এই যে দেখো, অ্যালোভেরা চারা কিন্তু আমার অনেকগুলো আছে, সেটা আমি সংরক্ষণ করার চেষ্টা করি। এই যে আমার ফুলটা আবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানেই শেষ করলাম আমার ব্লগটা। আল্লাহ হাফেজ। এর পরের ব্লগ দেখতে চাইলে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে বলবেন যে তারপর কী চান। যারা কমেন্ট করবেন তাদের নাম এর পরের ব্লগে আমি উল্লেখ করে বলবো এবং কি করেছেন, কোথা থেকে দেখেছেন, কী চান, সবই কমেন্ট করে বলবেন। তাহলে আমি নামটা উল্লেখ করে আমি তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দিতে সাহায্য হবে। সেজন্য তোমরা নাম সহ দিবা এবং কোথা থেকে দেখেছো সেটাও দিবা। আল্লাহ হাফেজ। আমি এখানেই শেষ করছি। বাই।